নমস্কার, ভাগ্যদিশা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন তাদের প্রত্যেককে আজকের আলোচনায় স্বাগত জানাই এবং এরপরে যারা রেকর্ডিং দেখবেন তাদেরকেও আজকের আলোচনায় স্বাগত জানাই। আমি একটু চেক করে নেব আমার শব্দ এবং ছবি সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছাচ্ছে কি না। আশা করি আমার শব্দ এবং ছবি সঠিকভাবে পৌঁছাচ্ছে। আজকে আলোচনা করব রাহুর যে নক্ষত্র পরিবর্তন, সেই নক্ষত্র পরিবর্তনের প্রভাবে আমাদের ব্যক্তিগত জীবন এবং সামাজিক জীবনে কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে তা নিয়ে। যাই হোক, রাহু কালপুরুষের পঁচিশ নম্বর নক্ষত্রে প্রবেশ করবে, ছাব্বিশ নম্বর নক্ষত্র ত্যাগ করে। অর্থাৎ রাহু আমরা জানি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে, প্রতিদিন তিন মিনিট পনেরো সেকেন্ড করে গতিতে সে চলে এবং একটি রাশিতে আঠেরো মাস অবস্থান করে। এই রাহুর প্রভাবে, রাহুর এই ট্রানজিটের কারণে সমাজে বিশেষ পরিবর্তন ঘটবে। তার কারণ পূর্বভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে শনি নিজেও, এবং উনত্রিশে মার্চ শনি ট্রানজিটের পরেও প্রায় কিছুদিন এই রাহুর সাথে সহ অবস্থান করবে শনি। আমি আজকে যে আলোচনাটা করব তা হলো রাহুর কুম্ভ রাশিতে প্রবেশ করবে আঠেরো তারিখ, আঠেরোই মে।
সেই দিন পর্যন্ত, কারণ তারপরে আমি আবার যখন আলোচনা করব কুম্ভ রাশিতে তখন আমি বলবো। আর রাহু পঁচিশ নম্বর নক্ষত্র পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে মার্চ মাসের ষোলো তারিখ। প্রায় দু মাসের এই অবস্থান, এবং বিশেষ করে রাহু এবং রাহু এবং শনির যে মিটিংটা হবে, অর্থাৎ সংযোগটা তৈরি হচ্ছে, এবং ওখানে আরও শুক্র, রবি, বুধ এই গ্রহেরও অবস্থান থাকবে। এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে কালসর্প যোগ অ্যাক্টিভ হবে, বিশেষ পরিবর্তন ঘটবে। এবং আমি লাস্ট যে ভিডিও আলোচনা করেছি শুক্রের বক্রগতি, তার আগে করেছি মার্চ মাসের রাশিফল, সেই ভিডিও দুটো অবশ্যই যারা এখনও দেখেননি তারা দেখবেন। তার কারণ কোনো গ্রহ একা কোনো ফল প্রদান করে না, নবগ্রহ তার সাথে নক্ষত্র, রাশি ইত্যাদি অনেক কিছু মিলিয়ে ফল প্রদান হয়। সেহেতু এই ষোলো তারিখ মার্চ মাসে যে পূর্বভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু এবং অলরেডি শনি অবস্থান করছে, আমি বেশি দীর্ঘায়িত করব না আজকের আলোচনা, তার কারণ আমি মাসিক রাশিফল এবং অলরেডি আলোচনা করেছি শুক্রের বক্রগতি, এরপর চন্দ্রগ্রহণের ভিডিও করব, বুধের ভিডিও করব বক্রগতি, রবি ট্রানজিট ট্রানজিট নিয়ে ভিডিও করব। সেহেতু এই এতগুলো ভিডিওর যারা যারা দেখবেন তারা বুঝতে পারবেন এক্স্যাক্টলি ফলটা ঠিক কি হবে বা কি ফল হওয়ার প্রবাবিলিটি রয়েছে। আমি আজকে আলোচনা করব পিতৃদোষ, রাহু এবং শনির অবস্থানে পিতৃদোষ অ্যাক্টিভ হবে তা নিয়ে। আর আমি আগের দিন শুক্রের আলোচনায় আমি একটি বিষয় আলোচনা করতে পারিনি বা ভুলে গিয়েছিলাম, বা একটি ইনফরমেশান, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশান যা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারিনি, তুলে ধরতে পারিনি, তা জানাবো। আমি যা আগের দিন আমি বলতে পারিনি বা আমি আমার মাথা থেকে বেরিয়ে গেছিল, অবশ্যই বলা উচিত ছিল, সেই ইনফরমেশানটা আমি আপনাদের প্রথমে দিয়ে রাখবো।
যে শুক্র মার্চ মাসের দু তারিখ থেকে বক্রগতি প্রাপ্ত হয়েছে, একচল্লিশ দিনের অবস্থান থাকবে এই রেট্রোগ্রেড মোশনে শুক্রের মীন রাশিতে, রাহু যুক্ত হয়ে, বুধ যুক্ত হয়ে, কদিন পর রবি যুক্ত হয়ে এবং শনির খুব ক্লোজ ডিগ্রিগত অবস্থানে, শনির অবস্থানে। মার্চ মাস এবং এপ্রিল মাস, এই দুটো মাস আমি মেয়েদের উদ্দেশ্যে বলবো, যারা বাইরে কাজ করেন, বাইরে চাকরির জন্য যান বা যে কোনোভাবে বাইরে ঘোরাঘুরি করেন বা যে কোনো কারণে বাইরে থাকতে হয় বা ঘরেও থাকতে হয়, আমি এন্টায়ার মেয়েদের জন্য বিশেষ করে বলবো যে মার্চ মাস এবং এপ্রিল মাস গোটা পৃথিবী জুড়ে নারী নিগ্রহের যে সম্ভাবনা বা নারী নিগ্রহের টেন্ডেন্সি অনেক অংশে বৃদ্ধি পাবে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে নারী নিগ্রহের সংখ্যা বৃদ্ধি পাবে। শুধুমাত্র সচেতন করার জন্য আমি এই ইনফরমেশনটি আপনি দিলাম। আমার মনে হয়েছে মেয়েদের আরও সচেতন হওয়া উচিত, নারী নিগ্রহের সম্ভাবনা বাড়বে মার্চ মাস এবং এপ্রিল মাস, এই দুই মাস। সেহেতু যারা অনেক রাত অবধি বাইরে থাকেন, পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন বা দাম্পত্য জীবনে স্বামীর দ্বারা অত্যাচারিত হন বা আপনার জন্মছকে এমন কোনো যোগ রয়েছে, গ্রহযোগ রয়েছে, যে যোগের কারণে আপনাদের শারীরিক নিগ্রহের সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত মেয়েদের উদ্দেশ্যে বলবো এই দুটো মাস আপনারা অত্যন্ত সচেতন থাকুন। এই বিষয়ে ভিডিও বা এই বিষয়ে কথা বলতে আমারও খুব একটা পছন্দ নয়, কিন্তু ইনফরমেশান, গ্রহ সম্পর্কিত ইনফরমেশান দেওয়া আমার উচিত বা আমি দিয়ে থাকি। সেই জন্য মেয়েদের আমি সচেতন করার জন্য বলছি যে নারী নিগ্রহ, শারীরিক নিগ্রহ মার্চ এবং এপ্রিল মাসে অনেকটাই বাড়বে। যদিও আমাদের সমাজে এই সমস্যা রয়েছে, আরেকটু বৃদ্ধি হওয়ার চান্স রয়েছে।
যাই হোক, আমি এবার আজকের আলোচনায় ফিরি। যে প্রথমে বললাম যে এই যে কালপুরুষের পঁচিশ নম্বর নক্ষত্রে প্রবেশ করছে শনি, তার ফলে রাহু প্রবেশ করছে, সরি মাফ করবেন, শনি অলরেডি রয়েছে পূর্বভাদ্রপদ নক্ষত্রে। রাহু এবং শনির সংযোগ হবে, শুক্র বক্রগতি প্রাপ্ত হয়ে অবস্থান করবে। যাদের জন্মছকে পিতৃদোষ রয়েছে, পিতৃদোষ আসলে কি? যাদের নবম ভাবের সাথে শনি রাহু নেগেটিভ ভাবে যুক্ত রয়েছে এবং জন্মছকে রবি বা সূর্য গ্রহটি খুব একটা বলশালী নয় বা নাইন্থ হাউসের সঙ্গে যুক্ত রয়েছে নেগেটিভ হয়ে, তাদের জন্মছকে বা এরকম সংযোগ হলে পিতৃদোষ তৈরি হয়। যাদের জন্মছকে সেই পিতৃদোষ রয়েছে তারা এই সময় বিশেষভাবে প্রভাবিত হবেন। এবং এই মীন রাশি আপনার জন্মছক সাপেক্ষে যেভাবে পড়ছে বা আপনার লগ্ন সাপেক্ষে যেভাবে অবস্থান করছে বা অবস্থিত হচ্ছে, সেইভাবে নানা রকম সমস্যার সম্মুখীন হবেন। পিতার স্বাস্থ্যহানি, আপনার ভাগ্যহানি ইত্যাদির যোগ রয়েছে। আমি বিশেষভাবে ব্যক্তিগত জন্মছকের উপর ভিত্তি করে বলবো, এই রাহুর ট্রানজিটে যেহেতু আমি আজকের ভিডিও আলোচনা সীমাবদ্ধ রাখবো মে মাসের ষোলো তারিখ বা সরি আঠেরো তারিখ পর্যন্ত, এরপর আমি আবার ভিডিও আলোচনা করব আপনাদের সামনে যখন মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে রাহুর পোস্টিং হবে তখন। সে সেই কারণে বলবো আপনাদের যে এই দুটো মাস, মার্চ মার্চের ষোলো থেকে মে মাসের আঠেরো, যারা যাদের জন্মছকে রাহু এবং শনির কানেকশান রয়েছে, সহ অবস্থান বা বিপরীত অবস্থান, বা বর্তমানে শনি এবং রাহু দশা এবং অন্তর্দশায় কোনোভাবে রয়েছে, আপনারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নেন, আপনারা অবশ্যই নিজের নিজের জন্মছক বিচার করিয়ে সেই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নেবেন। যদি আপনার জন্মছকে বর্তমান সিচুয়েশান খুব একটা ভালো না থাকে, সেই সব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাদের বিপরীতে বা এগেনস্টে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর বিশেষ প্রয়োগ আমরা লক্ষ্য করব এই এই সময়। দু হাজার চব্বিশ সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে, তথ্য প্রযুক্তির ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে।
আগামী দু তিন মাসে সেই ডেভেলপমেন্টের অ্যাপ্লিকেশন আমরা লক্ষ্য করব। মহাকাশ গবেষণায় উন্নতি ঘটবে। বিভিন্ন দেশ তারা বিশেষ করে মহাকাশ বা যে বিভিন্ন রকম সামরিক যে উইপেন আছে বা সামরিক অস্ত্র রয়েছে যেগুলো আকাশপথে ব্যবহৃত হয়, সেগুলোর বিভিন্ন দেশ তারা তাদের ক্ষমতা প্রদর্শন করবে, কেনাকাটা করবে ইত্যাদি অনেক কিছু ঘটবে। আমি যদিও খুব একটা গ্লোবাল সিচুয়েশন নিয়ে বলবো না। এবং আপনাদের যাদের রক্তজনিত সমস্যা রয়েছে, যাদের পেটের সমস্যা রয়েছে, যাদের বাতের সমস্যা রয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা অবশ্যই এই সময় সচেতন থাকবেন, সাবধানতা অবলম্বন করবেন। আমি এর আগে শুক্রের ভিডিওতে যা যা বলেছি তার সাথে এই ভিডিওতে যা বলছি অবশ্যই এগুলো মেনটেন করবেন। যারা যারা সেই ভিডিও দেখেননি তারা অবশ্যই দেখবেন। ভাগ্যদর্শী ইউটিউব চ্যানেল এবং আমার এই ফেসবুক প্রোফাইলে সেই ভিডিওটি পাবেন। রাহু এবং শনি যখন অবস্থান করবে অনেকের জীবনে যাদের সাড়ে সাতির পিক টাইম, যেমন কুম্ভ, মীন, এবং যাদের সাড়ে সাতি যাদের ধাইয়া শুরু হচ্ছে সিংহ রাশি, ধনু রাশি, তাদের বিশেষ প্রভাব বিস্তার করবে এবং তাদের জন্মছকে যদি রাহু এবং শনির সংযোগ থাকে আপনাদের বিশেষ ট্রান্সফার ট্রান্সফরমেশন লাইফে কিন্তু আসবে। এই সময় আপনারা আপনাদের বাবার সাথে বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। জীবনের চাকরি, কর্ম, ব্যবসা, সম্পর্ক ইত্যাদি নিয়ে যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে বিশেষভাবে জন্মছক যদি খারাপ থাকে বিশেষ জ্যোতিষীর পরামর্শ নেবেন। এই সময় শেয়ার মার্কেটের আপস অ্যান্ড ডাউন হবে। শর্ট টার্ম ইনভেস্ট যারা করেন তারা সচেতন থাকবেন। এই সময় যারা লোন নিতে চাইছেন তারা অবশ্যই জন্মছকে স্ট্রেংথ থাকলে লোন নিতে পারেন, না হলে এই দু তিনটে মাস লোন নেওয়া থেকে বিরত থাকুন। এই সুখ শনি এবং রাহুর যে সংযোগটা হচ্ছে, অলরেডি তার এফেক্ট শুরু হয়ে গেছে। সেই সংযোগের ফলে অনেকের জীবনে আকস্মিক ক্ষয়ক্ষতি হবে, খুব অল্প মানুষের আকস্মিক উন্নতিও হবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মছক বিচার করান, যদি এই সংযোগ থাকে এই সময় আপনাদের বিশেষ পরিবর্তনের কিন্তু চান্স রয়েছে।
গ্রহণ রয়েছে এই মাসে, চন্দ্রগ্রহণ রয়েছে, সূর্যগ্রহণ রয়েছে এবং রাহু শনি এই গ্রহণের ইম্প্যাক্ট কিন্তু তার উপরও পড়বে। এই সময় পিতৃদোষ বিশেষভাবে অ্যাক্টিভ হবে। যাদের জন্মছকে শ্রাপিক যোগ দোষ রয়েছে তাদেরও এই যোগ বিশেষভাবে অ্যাক্টিভ হবে। আপনারা আপনাদের, আমি যেহেতু ইন জেনারেল বলছি, আপনাদের ব্যক্তিগত জন্মছক বিচার করানোর পর আপনারা জানতে পারবেন পিতৃদোষ, শ্রাপিক দোষ, এই দোষগুলো আপনার জন্মছকে আছে কি না। অর্থনৈতিক বিষয়ে বিশেষভাবে নজর দিন। সম্পর্কের বিশেষ পরিবর্তন হবে মার্চ, এপ্রিল, মে এই তিন মাস। যারা যাদের ডিভোর্সের মামলা চলছে তাদের জন্মছকে যদি খুব একটা ভালো সিচুয়েশন না থাকে বর্তমানে, তাদের এই সময় টাইমটা খুব একটা ভালো যাবে না সেই মামলা মকদ্দমা নিয়ে বা সম্পর্ক নিয়ে। এই সময় অনেক প্রেমজ সম্পর্ক ভাঙবে, অনেক পুরনো প্রেমজ সম্পর্ক জোড়া লাগবে, শুক্র যেহেতু এখানে রয়েছে রেট্রোগ্রেড মোশনে। এবং এই সময় মানুষের মধ্যে যে খরচ করার প্রবণতা বাড়বে এবং অর্থ সেভ করার বা সেভিং করার টেন্ডেন্সি কিন্তু কমবে, সেগুলো বিশেষভাবে নজর দেবেন। দু মাসের গোচর নিয়ে আলোচনা করলাম। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, ব্যক্তিগত জন্মছক বিচার করাতে চাইছেন, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইন এবং অফলাইন দুইভাবে। ভাগ্যদর্শী ইউটিউব চ্যানেলে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ বিবরণ পাবেন, ফেসবুক প্রোফাইল থেকেও পাবেন, এই ভিডিওতেও পাবেন। সেহেতু এই যে যোগ তৈরি হচ্ছে রাহু এবং শনির পূর্বভাদ্রপদ নক্ষত্রে অবস্থানে, তাতে বৃহস্পতি নক্ষত্রে, তাতে বিশেষ পরিবর্তন কিন্তু সামাজিকভাবে ব্যক্তিগত জীবনে ঘটতে চলেছে। এই বলে আজকের ভিডিও আমি শেষ করব। সকলে ভালো থাকবেন। আবারও ধন্যবাদ জানাই ইউটিউবে এবং ফেসবুকে যারা দেখছেন, ভাগ্যদোষী ইউটিউবে যারা দেখছেন। এই বলে আজকের ভিডিও শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।